Hello friends, welcome to my
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে।
বাংলায় একটা প্রবাদ আছে, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? অবশ্যই যায়, আর সেটা ঢাকতে জানতে হয়। তো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে শাক দিয়ে কিভাবে মাছকে ঢাকবে। তো সেই জন্য দেখো আমি এখানে একটা মিডিয়াম সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে রুই মাছের জায়গায় কাতলা মাছও নিতে পারো বা পোনা মাছও নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, যে কোনো মাছ নিতে পারো, ঠিক আছে, ছোট বড় যে কোনো সাইজে নিতে পারো। আর দেখো এখানটায় আমি নিয়ে নিয়েছি কলমি শাক, ঠিক আছে। তোমরা চাইলে কলমি শাকের জায়গায় যে কোনো শাক নিতে পারো, পুঁই শাক নিতে পারো, শুশনি শাক নিতে পারো, যে কোনো শাক নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো চলো দেখা যাক কিভাবে শাক দিয়ে মাছটাকে প্রপারভাবে ঢেকে ফেলতে হয়। তো দেখো মাছটাকে আমি এখানটায় থালার উপরে শুয়ে নিয়েছি সুন্দর করে, ঠিক আছে। এবার এর উপরে শাক দিয়ে আস্তে আস্তে একে সুন্দরভাবে ঢেকে ফেলবো। দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, না দেখলে কিছুই বুঝতে পারবে না কি করে শাক দিয়ে মাছ ঢাকতে হয়। ভবিষ্যতে প্রয়োজন পড়লে তোমরাও পারবে শাক দিয়ে মাছ ঢাকতে। এই দেখো আমি লেজ থেকে ঢাকা শুরু করলাম, হ্যাঁ মাথাটা পরে ঢাকবো। তোমাদের সুবিধার্থে ভিডিওটা হচ্ছে, কেননা যখন তখন দরকার পড়তে পারে শাক দিয়ে মাছ ঢাকার জন্য। তো আগে থেকে আমি দেখিয়ে রাখলাম, ভালো করে দেখিয়ে রাখো।
আর আমার এই ভিডিওটা কিরকম হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবে, যেন সবাই ভালোভাবে শিখে নিতে পারে কিভাবে শাক দিয়ে মাছটাকে পুরোপুরি ঢেকে ফেলা যায়। প্রচুর শেয়ার করবে।
এ দেখো পুরো বডি ঢাকা হয়ে গেছে। এবার আমি মাছ বাবুর মাথাটাকে সুন্দর করে ঢেকে দেবো। দেখো এখন কি কেউ বলতে পারবে যে এর ভেতরে মাছ রয়েছে? আর দেখো শাক সবটাও লাগলো না।
তো কে পাগল বলেছে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না? সুন্দরভাবে মাছ ঢাকা যায়। আর এটা সম্ভব, পৃথিবীতে সব কিছুই সম্ভব, এমন কোনো অসম্ভব কাজ নেই। শুধু চাই মনের জোর, বুঝতে পেরেছো? আর চাই পজিটিভ থিঙ্কিং, তাহলেই পৃথিবীতে সব কাজ সম্ভব।
তো তোমরা দেখে নিলে শাক দিয়ে আমি কিভাবে মাছটা সুন্দর করে দেখে ফেললাম, ঠিক আছে। আর হ্যাঁ, ভিডিওটা খুব শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।